Hi everyone, good morning my all YouTube friends. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে। তো দেখো সকাল সকাল চলে আসলাম কিন্তু সবজি নিয়ে। তো সবজি কাটা কিন্তু আমার হয়ে গেছে। সকালবেলা বর কিন্তু সব কাজবাজ করেছে উঠে, আর আমি এখন সবজিটা বসে বসে কেটে দিলাম। আর এখানে দেখো দু পিস মাছ আছে, মাছের মধ্যে নুন নুন হলুদ মেখে দিয়েছি। আর মাছটা রান্না হবে আজকে। আর তোমরা তো সবাই জানো আমার বরই এখন রান্না করে, আর আমি কোনো রকমের সবজিটা বসে বসে কেটে দিই। তো দেখো এদিকে বেগুন আর পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা আর টমেটো কাটা আছে, আর হলুদ লেগে আছে থালাতে, নুন হলুদ মেখেছিলাম আলু ভাজার জন্য, তো সেই জন্য থালাতে একটু হলুদ লেগে আছে। আর এদিকে দেখো চচ্চড়ির জন্য সবজি কাটা আছে, বেগুন, কুমড়ো, বটবটি আর আলু, এই সমস্ত কিছু দিয়ে, আর এর সাথে ইলিশ মাছের মাথাটা দিয়ে দেবে, দিয়ে চচ্চড়ি হবে একটা মাখা মাখা। তো যাই হোক, তারপর দেখো একবারে খাবার টেবিলে চলে আসলাম। আর রান্না দেখাতে পারিনি, কারণ তোমরা তো সবাই জানো আমি এখন শেষ সময় চলে এসেছি আর একদম দাঁড়িয়ে থাকতে পারি না। বর রান্না করছে, আমি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করব সেটা আমি করতে পারিনি, তার জন্য দেখানো হয়নি। তো একবারে খাবার টেবিলে চলে আসলাম। তো এটা কি বলতো, এটা হচ্ছে ইলিশ মাছের লেজাটা মাখা করেছি, শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে আর তেল দিয়ে আর ইলিশ মাছের কাঁটা বেছে নিয়ে মাখা করেছি। আর এটা মাছের তেল, মাছের তেলটা কিন্তু গরম ভাতের সাথে খেতে বেশ ভালোই লাগে, আমাদের তো ভালোই লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু বলো। তো ইলিশ মাছের মাখাটা বর খাবে, ও কাঁটার জন্য খেতে পারে না এই মাছটা, তার জন্য দেখো সমস্ত কাঁটা ছাড়িয়ে ওর জন্য এটা মাখা করে দিয়েছি। ওইটা দিয়েই ভাত খাবে আর মাছের তেলটা দিয়ে। তো ও বেশি তরকারি হাবিজাবি এসব পছন্দ করে না, একদমই সবজি টবজি কিছুই খায় না। তো সবজি তরকারি যেটা দেখলে কাটাকুটি আছে ওটা আমিই খাবো, আর আমার শাশুড়িকে একটু দেবো ব্যাস। আর ও খাবে না একদমই, ও সবজি খায় না, একদমই পছন্দও করে না। তো যাই হোক, এখানে ভাত দেবো ওকে। তো দেখো তারপর এখানে আছে মাছের ঝোল, শুধু বেগুন দিয়ে ধনেপাতা দিয়ে কিন্তু মাছের ঝোল হয়েছে ইলিশ মাছের। এখানে কোনো রকম আলু কিন্তু দেওয়া হয়নি, যেহেতু আমি একা খাবো তার জন্য আমি বলেছি আলু খেতে ইচ্ছা করছে না, তাই আলু কিন্তু আর দেওয়া হয়নি। আর এদিকে দেখো চচ্চড়িটা আছে, চচ্চড়িটা কিন্তু বেশ সুন্দর হয়েছে খেতে। বটবটি, আলু, ও সাথে কুমড়োও আছে আবার, এটা বলতে ভুলে গেছিলাম। কুমড়ো, আলু, বেগুন আর বটবটি সমস্ত কিছু একসাথে দিয়ে কিন্তু চচ্চড়িটা হয়েছে মাখা মাখা, বেশ কিন্তু ভালোই লেগেছে খেতে। তো দেখো এদিকে আমি ভাত নিয়ে নিয়েছি, এটা আমার ভাত, আমি সবজি দিয়ে খাবো, আর তার জন্য সাথে একটু নুন নিয়েছি। নুন খাওয়া কিন্তু আমার এখন বারণ, প্রচুর পরিমাণে পা হাত পা ফুলছে, তার জন্য নুন খেতে কিন্তু একদম বারণ করে দিয়েছে। কিন্তু আমার বড় রোজ ঝগড়া করে নুন খাই বলে, কিন্তু আমার হচ্ছে অভ্যাস, নুন ছাড়া আমি ভাত মুখেই নিতে পারবো না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমিও দেখো এখানে একটু ইলিশ মাছের তেল নিয়ে নিলাম। ইলিশ মাছের তেল দিয়ে গরম ভাত খেতে কিন্তু সেই লাগে। তো এখানে একটু নিয়ে নিলাম। আর চচ্চড়িটা নামিয়ে আবার একটু তোমাদেরকে ঝোলটা দেখিয়ে দিলাম, একদম সাদামাটা পাতলা ঝোল হয়েছে। আর ওদিকে দেখো বর ফোন দেখতে দেখতে ভাত খাচ্ছে, ও কিন্তু একদম শুকনো করে খায়, কোনো রকমের তরকারি ঝোল সবজি একদমই খেতে চায় না। তো ওই যে মাছ মাখাটা দিয়েই আর মাছের তেলটা দিয়েই ভাত খেয়ে নিচ্ছে। তো তারপর দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি। এখানে বর কালকে একটা কেক নিয়ে এসেছিলো, না দুটো এনেছিল, একটা খেয়েছিলাম আর এই যে একটা আছে, তো এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো অনেক দিন থেকে আমার কেক খেতে ইচ্ছা করছিল, আর আমাদের এখানে দোকানটা বন্ধ আছে এখন কয়দিন, তো আমার তো আর বেশি বাকি নেই, তাই বর আজকে নিয়ে আসলো, মানে কালকে নিয়ে আসলো যে আশাটা থেকে যাবে, আমি এনে খাইয়ে দিই, আর কদিনের মধ্যেই তো চলে যাব, সেই জন্য আর কি নিয়ে আসলো। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর কেকটা ফ্রিজে রেখেছিলাম, কিছুক্ষণ আগে বের করেছি, তো বের করে এখন খাওয়া হবে। তো আমি আমি কি বলবো, একদমই খেতে সেরকম পারি না, তো এটাই হাফ খেয়ে আমার পেট ভরে যাবে। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা সবাইকে।